এখন আমরা দেখব তড়িৎ বিভব। দেখো, যারা আমরা তড়িৎ প্রাবল্য পড়েছি আমাদের হয়তো মনে আছে প্রাবল্য কি ছিল। দেখো তো, প্রাবল্য ছিল ধরে নিলাম যে একটা প্লাস কিউ চার্জ, এই প্লাস কিউ চার্জ বা ধনাত্মক চার্জের জন্য যদি একটা তড়িৎ ক্ষেত্র হয়, অথবা মাইনাস কিউ চার্জ হোক, এই ঋণাত্মক কোনো চার্জ বা নেগেটিভ চার্জের জন্য যদি তড়িৎ ক্ষেত্র হয়, এখানে কি ছিল? অসীম দূরত্ব থেকে যদি আমি একটা একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের অভ্যন্তরের কোনো বিন্দুতে প্রবেশ করাতাম, তাহলে সেই 1 কুলম্ব চার্জ যে পরিমাণে বল অনুভব করত তাই ছিল প্রাবল্য। ধরে নিলাম আমি অসীম দূরত্ব থেকে চার্জটিকে যে এ বিন্দুতে প্রবেশ করিয়েছি, হ্যাঁ, ধরে নিলাম যে বিন্দুতে চার্জটি আছে এটি হলো এ বিন্দু। তাহলে এবার আমরা যদি দেখি বিভব কি জিনিস, বিভব হলো একটি একক ধনাত্মক আধানকে বা একটি পরক চার্জকে বা পরক আধানকে, হ্যাঁ, একটি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের অভ্যন্তরের একটি বিন্দু থেকে অপর কোনো বিন্দুতে নিতে যে পরিমাণ কাজ সম্পাদিত হয়। এবং এক্ষেত্রে কন্ডিশন হলো আমাদের এই চার্জটিকে সমবেগে নিতে হবে। ধরে নিলাম আমি +1 কুলম্ব চার্জকে এই যে বিন্দুতে প্রবেশ করিয়েছিলাম অসীম দূরত্ব থেকে, ধরে নিলাম ওটা এ বিন্দু, এ বিন্দু থেকে +1 কুলম্ব চার্জকে আমি বি বিন্দুতে নিব। তাহলে +1 কুলম্ব চার্জকে যদি এ বিন্দু থেকে বি বিন্দুতে নেই এবং যদি সমবেগে নিতে হয়, তাহলে আমাদের কি কাজ করতে হবে? যেহেতু এটা একটা প্লাস চার্জ আর এটা প্লাস চার্জ বা ধনাত্মক চার্জের জন্য সৃষ্ট তড়িৎ ক্ষেত্র, অতএব এই +1 কুলম্ব চার্জকে এই চার্জটা বিকর্ষণ করবে। তো যখন আমরা এই চার্জের উপরে বা +1 কুলম্ব চার্জের উপরে বল প্রয়োগ করে ওকে সামনের দিকে নিব, কি ঘটনা ঘটবে? এই প্লাস কিউ চার্জের বা ক্ষেত্র সৃষ্টিকারী চার্জের যত কাছাকাছি যাবে এই চার্জটা তত বেশি বিকর্ষণ বল অনুভব করবে, তাই না? এই প্লাস কিউ চার্জটা একে অত বেশি বিকর্ষণ করবে। তো আমি যদি সমবেগে নিতে চাই, আমি যদি সমবেগ বজায় রাখতে চাই, তখন কি করতে হবে? আমারও কিন্তু আরো বেশি বল প্রয়োগ করতে হবে। এবং আমি যখন একটা চার্জকে বা যে কোনো একটা বস্তুকে, চতুর্থ অধ্যায়ে চলে যাও কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টারে, বল প্রয়োগ করে যদি কোনো কিছুকে সরানো হয় বা বল প্রয়োগের ফলে যদি বস্তুর সরণ ঘটে, তখন তাকে বলা হয় কি? কাজ। তাহলে এখানে +1 কুলম্ব চার্জকে সমবেগে নেয়ার জন্য আমি কি করব? অবশ্যই বল প্রয়োগ করব এবং বল প্রয়োগ করে তাকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরণ ঘটাতে হবে এবং এর ফলে কাজ সম্পাদিত হবে। এবং এই তার যে পরিমাণ কাজ সম্পাদিত হচ্ছে, এই কাজটা কেন সম্পাদিত হচ্ছে? কাজটা সম্পাদিত হচ্ছে কারণ প্লাস কিউ চার্জ ওকে বিকর্ষণ করছে, আর আমি ও যতটা বিকর্ষণ করছে ঠিক তার অপোজিটে সমপরিমাণ বল প্রয়োগ করে সামনে নিচ্ছি। তাহলে আমি কতটুকু কাজ সম্পাদন করছি? যতটা কাজ আমার প্রয়োজন এই প্লাস কিউ চার্জের এগেইনস্টে করতে হচ্ছে। অর্থাৎ আলটিমেটলি কি বলা যায়, এই প্লাস কিউ চার্জটা ওর উপরে যে পরিমাণে কাজ সম্পাদন করতে চাচ্ছে ওই কাজটাই কিন্তু আমার সম্পাদন করতে হচ্ছে ওকে অপোজিট দিকে বা ওর কাছাকাছি নেওয়ার জন্য। অর্থাৎ সংক্ষেপে তাহলে এভাবে বলতে পারি যে একটি একক ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে নিতে, সরি আবার বলছি, +1 কুলম্ব চার্জকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সমবেগে নিতে যে পরিমাণে কাজ সম্পাদিত হয় তাকে বলা হয় তড়িৎ বিভব। এবার দেখি, এটা তো মাইনাস চার্জ, এই মাইনাস চার্জটা কি করবে? মাইনাস চার্জ ওকে তো এমনিই আকর্ষণ করবে, তাই না? এখানে কি ছিল? এখানে প্লাস চার্জটা ওকে বিকর্ষণ করতো, এই বিকর্ষণ বলের বিপরীতে আমি বল প্রয়োগ করে সামনে নিয়েছি, কিন্তু এখানে মাইনাস চার্জটাকে এমনি আকর্ষণ করছে, কিন্তু এখানেও আমাদের বল প্রয়োগ করতে হবে। কেন? কারণ আমাদের কিন্তু সমবেগে নিতে হবে। সমবেগে নিতে হলে কি করতে হবে? যখনই প্লাস চার্জটা এখানে আছে, এই প্লাস চার্জটাকে এই এ বিন্দু থেকে ও আকর্ষণ করে ওর দিকে নিতে শুরু করবে বা ওর দিকে, ওর কাছাকাছি টানবে। আমরা কি করব? সমবেগ বজায় রাখার জন্য আমরা এই বিপরীত দিকে বল প্রয়োগ করব। এখানে আমরা বল প্রয়োগ করতাম এই প্লাস কিউ চার্জের দিকে, বাট এখন আমরা প্রয়োগ করব মাইনাস কিউ চার্জের অপোজিট ডিরেকশনে বল প্রয়োগ করব, যেন এই চার্জটার গতিবেগ বেড়ে না যায়। এবং যখন এই +1 কুলম্ব চার্জ মাইনাস কিউ চার্জের আকর্ষণের সামনে আগাবে, যত সামনে আগাবে, যত কাছাকাছি যাবে, আকর্ষণ বল তত বৃদ্ধি পাবে, ফলে আরো বেশি আকর্ষণ করবে। আকর্ষণ বেড়ে গেলে কি হবে? +1 কুলম্ব চার্জটা ত্বরণ প্রাপ্ত হওয়ার চেষ্টা করবে বা বেশি বেগে গতিশীল হতে চেষ্টা করবে। তখন আমাদের কিন্তু প্রযুক্ত বলও বাড়িয়ে দিতে হবে বিপরীত দিকে, যেন এটি ত্বরণ প্রাপ্ত না হয়, সমবেগ বজায় থাকে। তাহলে কি বলা যায়? +1 কুলম্ব চার্জকে তড়িৎ ক্ষেত্রের অভ্যন্তরের একটি বিন্দু থেকে অপর কোনো বিন্দুতে সমবেগে নিতে যে পরিমাণে কাজ সম্পাদিত হয় তাই হলো তড়িৎ বিভব। তাহলে এখানে কৃত কাজ কি? W। তাহলে কৃত কাজ W equal কি হবে? আমাদের কি পরিমাণ কাজ সম্পাদিত হচ্ছে? দেখো, Q পরিমাণ চার্জের জন্য এই Q এর মান বা এই যে ক্ষেত্র সৃষ্টিকারী চার্জ, এই চার্জের পরিমাণ যত বেশি হবে আমার তত বেশি কাজ করতে হবে, অর্থাৎ বিভবের পরিমাণটা তত বেশি হবে। অর্থাৎ এখানে বিভব V equal হয়ে যাচ্ছে W by Q। এটা হলো আমাদের তড়িৎ বিভব। বিভবের একক আমরা জুল পার কুলম্ব বলতে পারি এখান থেকে, কিন্তু সাধারণত বিভবের একক হিসেবে আমরা ব্যবহার করি ভোল্ট, যেটাকে আলেসান্দ্রো ভোল্টার নাম অনুযায়ী ক্যাপিটাল V দ্বারাই লেখা হয়। তাহলে এর একক হলো ভোল্ট। এবং বিভবের জন্য আমরা আরো একটি সূত্র ব্যবহার করতে পারি, তড়িৎ বল বা তড়িৎ প্রাবল্যের যে সূত্র ছিল, কি ছিল? F equal K Q1 Q2 by D square, অথবা তুমি চাইলে এখানে R স্কয়ারও লিখতে পারো। প্রাবল্যের সূত্র কি ছিল? K Q by D square. এবং বিভব V equal কি হবে? এখানেও তো +1 কুলম্ব চার্জকে সে আকর্ষণ বা বিকর্ষণ করছে, তাই না? তাহলে V equal হয়ে যাচ্ছে শূন্য মাধ্যম হলে বা অন্য কোনো মাধ্যম হলে সেই অনুযায়ী K হবে, K equal হয়ে যাচ্ছে Q by R। এটা হলো আমাদের তড়িৎ বিভব। তাহলে তড়িৎ বিভবের কিন্তু আমরা দুইটা সূত্র পেয়ে যাচ্ছি, একটা হলো V equal W by Q আর একটা হলো V equal K Q by R। এইগুলো আমাদের তড়িৎ বিভব। বিভবের অঙ্ক তোমাদের আসে, কম আসে, তবে এই সূত্র এবং এই সূত্র দুটো সূত্র দিয়ে ম্যাথ প্র্যাকটিস করবে। ধন্যবাদ।